অরিজিৎ সিং এর পর এবার আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের নির্যাতিতা খুনের প্রতিবাদে সরব হলেন সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। এই আবহের মাঝে কলকাতায় নিজের কনসার্টের তারিখ পিছিয়ে দিলেন। শ্রেয়ার কনসার্টটি হওয়ার কথা ছিল আগামী 14ই সেপ্টেম্বর। তিনি খোলা চিঠিতে জানালেন, কনসার্টটি পরিবর্তিত হয়ে অনুষ্ঠিত হবে অক্টোবর মাসে। শনিবার সকালে শ্রেয়া সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন লম্বা বিবৃতিও। তিনি লিখলেন, কলকাতায় সম্প্রতি যে নৃশংসতার ঘটনা ঘটেছে, আমাকে তা গভীরভাবে প্রভাবিত করেছে। একজন মহিলা হিসাবে ঘটনার নৃশংসতায় আমি শিউরে উঠছি। নির্যাতিতাকে কি ধরনের অত্যাচার সহ্য করতে হয়েছিল তা ভেবেই আমার গায়ে কাঁটা দিচ্ছে। আমি এবং আমার প্রচারক এমএফ সংস্থা এই পরিস্থিতিতে কলকাতায় কনসার্টটি পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। 14ই সেপ্টেম্বর ওই কনসার্ট হওয়ার কথা ছিল। আগামী অক্টোবরে কনসার্টটি হবে। আমরা সকলেই এই কনসার্টের জন্য অপেক্ষা করেছিলাম, কিন্তু এই পরিস্থিতিতে প্রতিবাদীদের পাশে দাঁড়ানো বেশি গুরুত্বপূর্ণ। শুধু ভারতে নয়, সারা বিশ্বের মহিলাদের নিরাপত্তার জন্য প্রার্থনা করছি, এমনটা বললেন তিনি। যে নৃশংস ঘটনা ঘটেছে তা আমায় গভীরভাবে প্রভাবিত করেছে। নির্যাতিতাকে যেভাবে অত্যাচার করা হয়েছে তাতে গায়ে কাঁটা দিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন শ্রেয়া ঘোষাল। সেপ্টেম্বরের শো পিছিয়ে অক্টোবরে নতুন তারিখ ঘোষণা করা হবে বলে পোস্টে জানিয়েছেন গায়িকা।